বশীকরণ কুফরি তাবিজ, স্বামী বশ করা, স্ত্রী বশ করার তাবিজ। কিভাবে এই তাবিজটা প্রয়োগ করলে আপনার স্বামীকে আপনি বশ করতে পারবেন, নিজের বাধ্য করতে পারবেন, যে আপনি তাকে যা বলবেন তাই শুনবে, এরকম করতে পারবেন। একইভাবে আপনার স্ত্রীকে এটা করলে আপনার স্ত্রী আপনার প্রতি বশ থাকবে, বাধ্য থাকবে, যা বলবেন তাই করবে। কারণ স্ত্রী যদি অন্য জায়গায় পরকীয়া করে, অন্য ছেলের সাথে সম্পর্ক করে, তার জন্য যদি এটা করেন, সে হাজারটা সম্পর্ক ছিন্ন করে আপনার কাছে চলে আসবে। একইভাবে যদি আপনার স্বামী অন্য জায়গায় প্রেম করে বা অন্য একটা বিয়ে করছে, তার কাছে থাকে, আপনার কাছে আসে না, আপনার কোনো খোঁজখবর নেই না, তো আপনি যদি আপনার স্বামীর জন্য করেন তাহলে আপনার স্বামী সারা জীবন আপনার বাধ্য হয়ে থাকবে, আপনার গোলাম হয়ে থাকবে। ঠিক আছে? আর এটা 100% কুফরি তাবিজ। আর কুফরি করছেন এরকম হয় নাই, এরকম ইতিহাসে নাই। কুফরি তৈরি হয়েছে খারাপ কাজের জন্য। ঠিক আছে? আর এগুলা ভালো কাজ এটা আমি বলবো না, কারণ একটা মানুষকে জোর করে বাধ্য করা, তার সাথে মানে তার নিজের গোলাম বানানো, এটা কখনো ভালো কাজ না। তা কুফরি কাজ করবেন হবে। তো অনেকে বলতে পারেন, ভাই আমি তো এরকম কুফরি হাজারটা কাজ করছি বা হাজারটা কবিরাজ দিয়ে এগুলো কুফরি করাইছি, কো কাজ তো হয় নাই। আরে ভাই, আপনি কারে দিয়ে করাইছেন না করাইছেন এটা আমার জানা দরকার নেই। আপনি কি করাইছেন, যখন হয় নাই তখন যে কি করেছেন আমার জানা আছে। কুফরি করছেন হয় নাই, তাহলে এটা বলার কোনো দরকারই নেই। কারণ কুফরি করবেন হবে না এমন কোনো কাজ আছে রে ভাই? সঠিক নিয়মে করা লাগবে। একটা তাবিজ কুফরি হোক, মিশরি হোক, ইসলামিক হোক বা ল্যাংটা কুফরি হোক, যে কোনো কুফরি হোক না কেন, এটাকে যদি সঠিক নিয়মে না করা হয় তাহলে এটা কখনোই জীবিত হয় না, এটাকে মৃত বলে ঘোষণা করি আমি। একটা তাবিজ ভয়েতে যতক্ষণ থাকে ততক্ষণ এটা মৃত, ততক্ষণ এটা কাগজ। ভয়েতের ভিতরে যখন থাকবো তখন এটা কাগজ, যখন এটাকে নিয়ম অনুযায়ী কাজ করবেন তখনই এটা তাবিজ হয়ে যাবে। তো তাবিজ লিখবেন কাজ হবে না এরকম হতেই পারে না। তো আজকে আমি এই তাবিজটাকে, এই কাগজের লেখাটাকে আপনাদের আমি নিয়ম বলছি, যে নিয়মটা মেনে কাজ করলে এটাকে তাবিজে রূপান্তর হবে আর আপনার কাজ হাসিল হবে। তো যারা অ্যাকচুয়ালি করতে চান, হ্যাঁ, তাদের অনুমতি আমি দিয়েই দিলাম। লাইভ ভিডিওটা লাইক দিলে অনুমতি হয়ে যাবে, আর কোনো কিছুই না। লাইক দেওয়া লাগবে না এমন কোনো কথা না, এমনিতে অনুমতি দিলাম, মন চাইলে লাইক দিন, তো অনুমতি দিয়ে দিলাম। তো এখন তাবিজের নিয়মটা বলে দিচ্ছি, আপনারা মনোযোগ সহকারে শুনেন। এই তাবিজটা মূলত যে কোনো একটা শুক্রবার দিন লিখতে হবে, জুমার নামাজের সময়। একদিকে জুমার নামাজ পড়বে, একদিকে আপনি এই তাবিজটা লিখবেন। এটা একটা শিরক, এটা একটা কুফরি হয়ে গেল। তা লিখবেন, এটা লিখবেন নিজের ঘরে বসে, নিজের ঘরে বসে লাল কাপড় বিছায় সেখানে বসে সামনে আগরবাতি মোমবাতি ধরায় এই তাবিজটা লিখবেন। এই তাবিজটা লিখবেন আপনি যে ব্যক্তিকে করতে চান বা যে ব্যক্তির জন্য করতেছেন তার একটা ছবি ম্যানেজ করবেন, যেইভাবে হোক একটা ছবি ম্যানেজ করে সেই ছবির উপরে আপনি তাবিজটা লিখতে হবে। তাহলে যাকে করবেন তার একটা ছবি আর আপনার একটা, দুইটা ছবি ম্যানেজ করবেন। ম্যানেজ করার পরে নিজের ঘরে বসেই, হ্যাঁ, আপনার গোচুনা, কাম সিঁদুর আর আপনার শরীরের ঘাম অথবা রক্ত অথবা বীর্য, এই তিনটা জিনিস যে কোনো একটা জিনিস মিশ্রিত করে একটা কালিতে রূপান্তর করবেন। সেই কালি ধারা, হ্যাঁ, ডালিম গাছের ডাল কেটে কলম বানায় সেই কলম ধারা ছবির উপরে এই তাবিজটা লিখবেন। আপনার ছবিতে একটা লিখবেন, ওর ছবিতে একটা লিখবেন, এভাবে দুইটা লিখবেন। তো লেখার পরে, হ্যাঁ, আপনার ছবির নিচে আপনার নাম, আপনার মায়ের নাম লিখে দিবেন, ওর ছবির নিচে ওর নাম, ওর বাবার নাম লিখে দিবেন। এভাবে নামগুলো সুন্দরভাবে লিখে দিবেন। লিখে দেওয়ার পর ছবির ভিতরে সুগন্ধি আতর লাগাই দিবেন। সুগন্ধি আতর, পারলে এর ভিতরে মেশক দিবেন, মেশক, জাফরান এগুলো দিবেন সুগন্ধি করার জন্য। তো এগুলা দেওয়ার পরে দুইটা ছবি মুখোমুখি করে, হ্যাঁ, পিঠাপিঠি করবেন না, মুখোমুখি করবেন। পিঠাপিঠি করলে কিন্তু বিচ্ছেদ হয়ে যাবে। মুখামুখি করবেন, মুখামুখি করে, হ্যাঁ, এটাকে সুতা দিয়ে পেঁচিয়ে দিবেন। লাল রঙের সুতা দিয়ে ছবি দুটা বেঁধে দিবেন মুখোমুখি করে। বারবার বলছি, পিঠাপিঠি করলে কিন্তু শত্রুতা হয়ে যাবে গা, আর মুখোমুখি করলে বশ হয়ে যাবে, বাধ্য হয়ে যাবে। মুখোমুখি করে লাল সুতা দিয়ে পেঁচিয়ে, ঠিক আছে, একটা কলা পাতার ভিতরে আবার পেঁচাবেন। লাল কাপড় দিয়ে পেঁচানোর পর ছবি দুটোকে একটা কলা পাতার উপরে পেঁচাবেন। পেঁচায় আবার লাল কাপড় দিয়ে ভালো করে বেঁধে, হ্যাঁ, ভালো করে বেঁধে এই তাবিজটাকে, হ্যাঁ, একটাই করলেন, একটাকে আপনার বিছানা যেখানে আপনি ঘুমান বালিশের ভিতরে এটা মানে ভরে দিবেন। বালিশের ভিতরে ভরে দিয়ে আপনি 3 দিন সেই বালিশের উপরে ঘুমাবেন। আপনি ঘুমাবেন রাত্রে, সেই ব্যক্তি যেখানেই থাকুক, মূলত একদিনের ভিতরে যোগাযোগ না করে সে থাকতে পারবে না, বিছানায় সে থাকতে পারবে না আপনার সাথে যোগাযোগ না করতে সারা রাত যাবে, চোখে ঘুম ধরবে না, শুধু আপনার কথাই মনে পড়বে, আপনার কথাই মনে পড়বে। তো এইভাবে 3 দিন ব্যবহার করবেন, দেখবেন সেই ব্যক্তি যেখানেই থাকুক, দুনিয়ার বুকে যেখানেই থাকুক, আপনার কাছে আসতে বাধ্য, বাধ্য, বাধ্য।